হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমি ঘুরতে আসলাম একটু পাহাড়ে। এই যে একটা পাথরের পাহাড়, দেখেন একটা মানুষ নাই, চারিদিকে শুনশান নীরবতা। যেখানেও ব্যায়ামের জায়গা আছে। এটা হলো পাথরের পাহাড়। এই যে পাহাড়ের উপরে যাওয়ার রাস্তা, এই যে ম্যাপ দিয়ে দিছে। দেখতে হয়তো ছোট দেখা যায়, কিন্তু বিশাল বড় পাহাড় এটা। এই যে আপনি কি কি নিয়ে যেতে পারবেন, কি কি নিয়ে যেতে পারবেন না, ওগুলি দিয়ে দিছে। কুত্তা নিয়ে যেতে পারবেন, সিগারেট খাওয়া নিষেধ, ময়লা ফেলা যাবে না, এই বিভিন্ন কিছু আর কি দিয়ে দিছে। তা আমি আর উপরে উঠবো না আজকে, এর আগে উঠছি। এটা হলো নামার একটা রাস্তা। যে কত সুন্দর ফুল ফুটে আছে। এই দিকটা একটু দেখাই আপনাদের। আমি কিন্তু বেশি একটা উপরে উঠিনি। এই যে অনেক গাছ, এটা সম্পূর্ণ পাথর। যে পাথরের একটা গার্ডেন বানিয়ে রাখছে সৌরবিদ্যুতের মাধ্যমে। যে এখানে আলো জ্বলে আর কি। এটা পাথরের পার্ক। এখানে সম্ভবত কোরিয়াতে বিভিন্ন জায়গার পাথর আছে এখানে। যে এগুলো সম্পূর্ণ পাথর, চারিদিকে শুধু পাথর আর পাথর। পাথর দিয়ে তৈরি করছে আসলে গাছ ইয়াটা, পার্কটা পাথরের পার্ক। আর এটা হলো তো দেখাইছি আপনাদের, একদম এরা ব্যায়াম করে আসলে। গাছ কত সুন্দর সবুজ হয়ে আছে। তো আমি এইটার ভিতর দিয়েই যাচ্ছি, আপনাদের দেখাই। এই যে দেখুন, সব পাথর।
এই যে এই জায়গাগুলিতে এসে মানুষ বসে রেস্ট করে। সুন্দর একটা গাছ, পাতাগুলি কত সুন্দর, চমৎকার লাগতেছে পাতাগুলি। এইটার একদম উপরে উঠছিলাম, উপরে বসার জায়গা আছে, ছবি ছবি তোলার জায়গা আছে। এই যে সম্পূর্ণ পাথর দিয়ে ভরা। এই যে এটা এক ধরনের, হ্যাঁ হ্যাঁ এটা কোরিয়ান বড়ই গাছ, ফুল আসছে কেবল। আমাদের দেশে কুল বড়ের মতোই হয়, কিন্তু টেস্টটা একটু অন্যরকম। কত সুন্দর লাগতেছে। ও ফুলের সেন্ট, চমৎকার সেন্ট। এখানে কিছু সিনারি বানিয়ে রাখছে। তার যে এখানে বসার জায়গা। এই যে আপনাদের পাহাড়টা একদম কাছ থেকে দেখাইতেছি আর কি। দেখতে মনে হয় একদম ছোট, কিন্তু অনেক উঁচু এটা। এটার উপরে উঠতে খবর হয়ে জায়গা। কত সুন্দর পরিবেশটা, কোনো মানুষজন নাই পাহাড়ে। মানে দুজন দেখলাম আর আমি, এই তিনজনই মনে হইতেছে। এই দেশে একটা জিনিস আপনাদের দেখাই, এই যে গাছ লাগাইলে পরে গাছের গোড়ার থেকে পাইপ দিয়ে এবার একটু ইয়া করে দেয়, মানে হাওয়া বাতাস নেওয়ার জন্য। প্রত্যেকটা গাছের সাথে এরকম আছে।
মনে হয় ভাঙ্গে ছিঁড়ে পড়বো। এই যে প্রত্যেকটা গাছের নিচে, এই যে এটা দুইটা লাগাই দিস. কত সুন্দর, এই যে রাস্তার দুই ধারে ফুলের গাছ। সূর্যটা মনে হয় কিছুক্ষণের ভিতরেই পাহাড়ের নিচে চলে যাবে। কত বড় পাহাড়, সম্পূর্ণ পাথর। এই দেখুন, থোকায় থোকায় ফুল ফুটে আছে, কি সুন্দর লাগতেছে। তো সবাই ভালো থাকবেন। ভিডিওটা অনেক বড় হয়ে যেতেছে, এখানেই রেখে দিলাম। আল্লাহ হাফেজ।